ঝলমলে ঘর মন উজ্জ্বল। দীপাবলির আগে ঘর বারান্দা ঝেড়ে মুছে পরিষ্কার পরিপাটি করে নিলাম।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। অনেক দিন পর আজকে সামনে এসে তোমাদেরকে মানে এভাবে কথা বলছি। আসলে এ কয়েকটা দিন ধরে তো আর সামনে এসে কথাই বলা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে থেকে মানে আবার শুরু করি আগের রুটিনটা। তো দুই দিন পর, দুই তিন দিন পর কালী পুজো, দুই তিন দিনও প্রায় তিন চার দিন পর কালী পুজো। তো আজকে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করব। আর এখনও দেখো বিছানার চাদর টাদর সব মানে তুলে মানে ভিজিয়ে রেখেছি, ধুয়ে দেব। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, যদিও নয়টা বাজে। আমার রান্না বাড়া শেষ, ছেলেকে খাইয়ে স্কুলে পাঠালাম। এখন কাপড়গুলি ধোবো, তারপরে ঘরের জিনিসপত্রগুলো মুছবো। তো চলো দীপাবলির আগে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। এমনিতে পরিষ্কারে দুর্গাপুজোর সময় তো করেছিলাম, তারপরে দীপাবলিতে যেহেতু দীপ জ্বালাবো, এর আগে একটু ঘর দুয়ারটা পরিষ্কার করতে হয়। আর রান্নাবাড়া আজকে কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে কি কি রান্না করেছি সেটা দেখাই চলো। একদম সিম্পল রান্না করেছি আজকে। এখানে দেখো বেগুন ভাজি, সাথে শুকনা লঙ্কা ভাজি, আর এখানে করেছি পেঁপে দিয়ে ছোলা দিয়ে একটা নিরামিষের মতন সবজি রান্না করলাম, আর ভাত গরম গরম। আর এখানে মেয়েটার জন্য খিচুড়ি বসালাম। তো আজকে রান্না এতটুকু, একদম সিম্পল।
কাজের মধ্যে একটা বড় কাজ শেষ হয়ে গেছে, মানে রান্না শেষ। তো এখন দেখো ধরবো বেডরুমের কাজে, ঘরের কাজে। তো ভাবলাম যে প্রথমে আগে কাপড়গুলি ভিজিয়ে দিই। তো নতুন কাপড়গুলি জানো তো ধোয়া হয়নি, পুজোর সময় যে পরেছি, শুধু মানে এমনিতে যেগুলা পরেছি এগুলা ধোয়া হয়েছে এতদিন ধরে। তবে আজকে সম্পূর্ণ নতুন কাপড়গুলা ধোবো। তবে এগুলা তো আর সার্ফের জলে ভিজিয়ে রাখলে হবে না, যেগুলো পুরনো কাপড় চোপড় সেগুলি কিন্তু সার্ফের জলে সকালেই ভিজিয়ে রেখেছি। তবে নতুনগুলো কিন্তু এখন সার্ফের জলে ভিজিয়ে ভিজিয়ে সাথে সাথে ধুয়ে দেব। কারণ এগুলা যদি আমরা মানে সার্ফ দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখি তাহলে একটা থেকে আরেকটার কালার লেগে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু নতুন কাপড় চোপড় বেশি একটা নোংরা নেই, যেহেতু পরা হয়েছে তার জন্য ধুয়ে দেবো আর কি।
এখন এই যে দেখো মানে বিছানার চাদর, তারপরে মেয়েটার কয়েকটা ড্রেস, এগুলো তো সকালে ভিজিয়ে রেখেছি, প্রথমে আগে এগুলি ধুয়ে দিচ্ছি, এগুলো তো নোংরা হয়েছে। এখন দেবো এই যে নতুন কাপড়গুলা। তো এখানে কিন্তু আমার কাপড়, ছেলের, মেয়ের, তারপরে বাবাইয়ের পাপার, মানে সববারই আছে, সব কটা নতুন ড্রেস শুধু সার্ফের জলে ভিজিয়ে ভিজিয়ে ধুয়ে দেব। তোমরা সকলের হয়তো পুজোর কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, তবে আমার অনেকটা লেট হয়েছে। কেন জানো তো বন্ধুরা, এই যে মানে অতীত আসলো, তারপরেও তো ধোয়া হচ্ছে, প্রতিদিন কিন্তু কাপড় ধুচ্ছি, তোমাদের দেখাচ্ছি আমি। তো নতুন কাপড়গুলো লাস্টে ধোবো বলে রেখে দিলাম আর কি। তো এই আর কি মানে মানে একটা স্টেপ স্টেপ মিলিয়ে কিন্তু আমি কাজকর্ম করি, কাপড় ধোয়া বলো, ঘরের কাজ বলো, যে কোনো কাজকর্ম স্টেপ মিলিয়ে যদি করি তাহলে মানে কাজটা সম্পূর্ণ হয় আর সুন্দর হয়ে কিন্তু কাজটা শেষ হয়ে যায়। তো আজকে নতুন কাপড়গুলো ধুয়ে দিলে মানে কাপড় ধোয়ার মানে কাজটা শেষ হবে। এ কাপড়গুলো ধুয়ে দিতে বেশি একটা পরিশ্রম নেই, যেহেতু ময়লা নেই। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার কাপড় ধোয়া কমপ্লিট। আর আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে জানো তো, আর এ রৌদ্রের মধ্যে আজকে আমাকে বের হতে হবে একটু মেয়েটাকে সাথে নিয়ে। তো কোথায় যাব তোমাদের অবশ্যই দেখাবো। মানে হঠাৎ করে আশা দিদি ফোন করেছে, আজকে নাকি টিকা মানে পোলিও দেবে, ভিটামিন খাওয়াবে, তার জন্য ফোন করলো। আর এত কাম মানে আগে থেকে যদি জানতাম হয়তো কাজ গুছিয়ে রাখতে পারতাম, যেহেতু হঠাৎ করে বলল তো এখন আর কি করব, যেতে তো হবে। তবু রান্নাটা সেরে নিয়েছি, ভালোই হয়েছে। মেয়েটাকে বারান্দাতে রেখে ভেবেছিলাম ঘর দুয়ারটা আজকে পরিষ্কার করব, কিন্তু এই যে চিল্লাচিটি মানে সরি কি বলছি মানে কান্নাকাটি করছে, তারপরে ওকে ঘরে নিয়ে আসলাম। এখন দেখুন ধরলাম যুদ্ধ, মানে ঘর পরিষ্কারের যুদ্ধ। আমাদের গৃহিণীদের জন্য কিন্তু এটা যুদ্ধ থেকে কিছু একটা কম নয়। তোমরা কিন্তু খুব অল্প সময়ে দেখছো আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি, তবে এটা করতে যে আমার কতটা সময় লেগেছে একমাত্র আমিই জানি। আর সাথে তো আমার এই দুষ্টমণিটা দুষ্টমি আছে, দেখো না কতটা দুষ্টমণি করছে। তবে আমার সাথে সাথে কিন্তু কাজও করে। আমি বলেছি মা আমাকে ঝাড়ুটা এনে দাও, বাইরে থেকে এনে দিয়েছে। তবে একটাই মানে একটু একটু কাজও করে বললে আবার, তো আর কিছু করার নেই, বাচ্চা আছে তো বাচ্চা নিয়েই কাজ করতে হবে। বিছানা জানালা সবখানে অনেকটা ধুলোও পড়ে আছে, তো দেখো বিছানাটা ভালো করে মুছে নিলাম, জানালাগুলিও মুছলাম। এখন উপরে মাকড়সার জাল পড়েছে, এগুলো পরিষ্কার করে দিয়ে দিলাম ঝাড়ু দিয়ে। তো আর জানালাগুলো না আজকে এই রুমের সব কটা জানালা পরিষ্কার করব, দরজা জানালা আলনা মানে সব জিনিস পরিষ্কার করব। যেদিন যে ঘরটা ধরবো এ ঘরটা কিন্তু আমি সবটাই পরিষ্কার করি, তবে তিন চারটা রুম কিন্তু আমি একসাথে করি না, পারি না সময় করে। আজকে যেহেতু আরও বের হতে হবে তার জন্য কিন্তু মানে একটা রুমে পরিষ্কার করব।
ঘরের জিনিসপত্র পরিষ্কার করছি, আর আমার ছোট্ট সোনা লাইট বন্ধ করে দিচ্ছে বারবার, তো ওকে একটু বকা দিলাম। তো দেখো এখানে অর্ধেকটা জিনিস মোছা হয়ে গেল, এখন দরজাগুলিও মুছে নিলাম। মোছার পর দেখো কতটা চকচকে করছে। দেখবে বন্ধুরা, ঝলমলে ঘর মন উজ্জ্বল। দীপাবলির আগে ঘর বারান্দা ঝেড়ে মুছে পরিষ্কার পরিপাটি করে রাখলেই তো ভালো লাগে বলো। তো যেহেতু মানে কয়েকদিন পর দীপাবলি, দীপ জ্বালাবো, এর আগে যদি ঘরটা পরিষ্কার না করি নিজের মনের মধ্যেও দেখবে একটা খুঁত খুঁত থাকে। আর ঘরটা যদি ঝলমলে থাকে, যখন প্রদীপ জ্বালাবো কতটা সুন্দর লাগবে। ঘরকে কিভাবে সুন্দর রাখতে হয় সেটা কিন্তু আমরা গৃহিণীরাই একমাত্র জানি, কারণ ছেলেরা তো বাইরে ইনকামে চলে যায়, ওরা ইনকাম করে এটা ওটা এনে দেবে যখন যেটা লাগে। তবে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ আমাদের গৃহিণীর উপর। তো যতটুক পারি বাচ্চা নিয়ে সাথে চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার, তো যতটুক পারি আর কি। একবারে যে গুছাতে পারি সেটাও বলবো না তোমাদের সাথে, যতটুকু গুছাই সবটা তো তোমাদের সামনেই আছে। তো দেখো এখানে মানে ঘরের জিনিসপত্র মোছা হয়ে গেছে, এখন বাইরে থেকে কাপড়গুলি নিয়ে আসলাম, তো আলনার মধ্যে ভাঁজ করে রাখলাম। এখন ভালো করে ঘরটা ঝাড় দেব। যেহেতু আশা দিদি ফোন করেছে যাওয়ার জন্য, তার জন্য আজকে জানো তো বন্ধুরা ঘরটা আর মুছতে পারলাম না। ঘরটা মুছলে তো অনেকটা লেট হয়ে যাবে, তার জন্য আর মুছলাম না। আগামীকাল কিন্তু ঘরটাকে ভালো করে মুছবো, কারণ যেখানে যাব ও রাস্তা মানে সে জায়গাটা কিন্তু অনেকটা দূর। তো এই রৌদ্রের মধ্যে মেয়েকে সাথে নিয়ে যাওয়া জানোই তো কতটা সমস্যা, তবে যেতে হবে, একদম দরকার, যেহেতু পোলিও খাওয়াবে যেতে তো হবে। ঘরের কাজ শেষ করে আমি কিন্তু সব লাইট বন্ধ করে দিই, যখন কাজ করি তখন লাইট দিই, কাজ শেষ হলে কিন্তু লাইট বন্ধ করে দিই, কারণ মানে শুধু শুধু লাইট জ্বালিয়ে বিল উঠিয়ে তো কোনো লাভ নেই। এখন ধরলাম বারান্দার কাজে। বারান্দার মধ্যে এত মাকড়সার জাল বেঁধেছে কি বলবো। তো মাকড়সার জাল তো ফেলেছি, সাথে ওয়ালটাকে ভালো করে ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দিচ্ছি, মানে ছোট ছোট ধুলো ধুলো পড়ে আছে, অনেকগুলা ধুলো পড়েছে যখন ঝেড়েছি। তারপরে দেখো পুরো বারান্দাতে মাকড়সার জাল, তো মাকড়সার জালগুলি এখন পরিষ্কার করে নিচ্ছি। যে জায়গাগুলির নাগাল পাচ্ছিলাম না চেয়ারে উঠে পরিষ্কার করছিলাম, আর চোখের মধ্যে এত ধুলো পড়ছে, একটু পরপর চোখ মুছছি আর মানে পরিষ্কার করছি। এদিকে মনের মধ্যেও টেনশন, মানে যেতে হবে কোথাও, মানে যাওয়ার কথা বললে আমার মানে অনেকটা টেনশন হয়। আরও এই রৌদ্রের মধ্যে রৌদ্রটা আমি একদম সহ্য করতে পারি না। তো দেখো এখানে বারান্দাও আমার মানে পরিষ্কার করা হয়ে গেছে, মাকড়সার জাল ধুলো বালি সব কিছু এখন ভালো করে ঝাড় দিয়ে দেব।
দীপাবলির আগে আমার কিন্তু ঘর পরিষ্কারের মানে শুরু করে দিয়েছি, একটা একটা রুম করে করে নেব। তো তোমরা কে কে দীপাবলির আগে ঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক কমেন্টে আমার অনেকটা উপকার হয়। তো ভিডিও দেখে তোমাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করে আমার পাশে থেকো। ঘর বারান্দাটা ভালো করে তো ঝাড় দিলাম, তবে সিঁড়িটার মধ্যে জল দিয়ে দিয়েছি, এটা আর ঝাড় দিলাম না। তো দেখো এখন আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট। ঘরটা তো আজকে আর মুছতে পারলাম না, যেহেতু লেট হয়ে গেছে। এখন যাব ওই যে বললাম ওইখানে, তো রেডি হব। এর আগে মানে একটা কাজ আছে, মেয়েটাকে খাওয়াবো। এখন যদি ওকে খাইয়ে নিয়ে না যাই পরে কিন্তু আর খাওয়াতেও পারবো না। এখন ওকে খাওয়াতে বসালে জানো তো কতটা সময় লাগবে আমার, কি বলবো, একদমই খেতে চায় না, কেন জানি না। এতটা যন্ত্রণা করে খাওয়াতে বসালে কিছুই খায় না, টিফিনও খেতে চায় না, ভাতও খেতে যাবে না, খিচুড়িও খেতে চায় না, মানে কি খাবে আমি বুঝতেই পারি না।
আজকে খিচুড়ির মধ্যে হলুদ দিতে ভুলে গেলাম, কেমনে খাবো? হলুদ তো দিলাম না মা, কেমনে খাবো খিচুড়ি? হলুদ যে দিছি না, শুনো কেমনে খাবো? হলুদ দিতেই ভুলে গেলাম খিচুড়ির মধ্যে, তাড়াতাড়ি যে করলাম আর হলুদটা ভুলে গেছি। আহ
ভাত যেহেতু খেতে চায় না তার জন্য আজকে খিচুড়ি রান্না করলাম। তবে খিচুড়ির কালারটা দেখতে একটু বাজে লাগছিল, তবে টেস্ট হয়েছিল, যেহেতু হলুদ দিতে ভুলে গেছি। তো এখন দেখো ওকে খাইয়ে নিলাম, অনেকটা সময় লাগালাম। আর যে খিচুড়িগুলো নিয়েছি ও কিন্তু খায়নি, একটুখানি খেয়েছে, বাকিটা আবার রেখে দিয়েছি, মানে খাচ্ছে না, আবার লেটও হচ্ছে, তার জন্য আর খাওয়ালামও না।
প্রচণ্ড রৌদ্র উঠেছে, ছাতা নিয়েছি, মানে অনেকটা জায়গা হেঁটেও যেতে হয়, ওইখানে গাড়ি যায় না।
চলে আসলাম আমরা, দেখো ওই যে আয়ুষ্মান ভারত, তো এটার মধ্যে চলে আসলাম। এখানে পোলিও দেয়। তো আমাদের সামনেও দেখো আরও মানে বাচ্চারা যাচ্ছে। এতটা রৌদ্র, আমার মেয়ে তো আমাকে কিছুতেই ছাতা দিচ্ছে না, ওই ছাতা নিয়ে হাঁটছে। তো ওকে এখন
পোলিও খাওয়া হয়ে গেছে, ও সরি ভিটামিন খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। দেখো কি রৌদ্র, ওই যে ছোট্ট সোনা, ও জানো তো আসতে চাইছে না, এখানে অনেক বাচ্চা দেখেছে তো, বাচ্চাদের সাথে ও খেলা করবে, আসতে চাইছিল না। হ্যাঁ রৌদ্র, আসো গাছের নিচে আসো। এ তো একটু রেস্ট করে করে যাচ্ছি, গাড়ি নেই এখানে জানো তো, এতটা অসুবিধা।
বাড়িতে এসে ওকে আগে জল খাওয়ালাম, তো স্নানটা করাইনি কারণ রৌদ্র থেকে এসেছে তো, তার জন্য স্নান করালাম না। তো এখন ওকে ঘুম পাড়িয়েছি, মানে ঘুম থেকে উঠলে স্নান করাবো। তো দেখো এখন আমিও স্নান করে নিলাম, স্নান করে পুজোটা দিইনি, ভাবলাম আগে কাপড়গুলি তুলে নিই, রোদে জ্বলে যাচ্ছে, এতটা রৌদ্র উঠেছে, যেহেতু নতুন কাপড় চোপড় তার জন্য আগে কাপড়গুলি তুলে নিলাম। এরপরে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটাকে ভালো করে আগে মুছে নিলাম। সারাদিন যতই কাজ করি বন্ধুরা, দিন শেষে বা দিনের মাঝখানে যখন ঠাকুর ঘরে আসি তখন কিন্তু আমার মনটা একদম শান্ত হয়ে যায়, এতটা মনে শান্তি লাগে কি বলবো যখন ঠাকুর পুজোটা দিই। আর আমার ঠাকুর ঘরে জানো তো বন্ধুরা, যেই ঢুকে সেই বলবে এতটা নাকি ভালো লাগে। কয়দিন আগে যে মা এসেছিল, মা শুধু একটু পর পর আমার ঠাকুর ঘরের দিকে তাকিয়ে থাকবে আর আমাকে বলবে কতটা ভালো লাগে তোর ঠাকুর ঘরটা। আমার ছেলে আজকে অনেকগুলা ফুল এনেছে আর এত সুন্দর করে পুজোটা সাজিয়ে দিয়েছি, দেখো চোখ ফিরানো যাচ্ছে না ঠাকুরের দিকে, ঠাকুরের চরণ থেকে, মানে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আজকে পুজো দিয়েছি, পুজোর ভোগে দিয়েছি চিড়ের লাড্ডু, ওই যে লক্ষ্মী পুজোর সময় বানিয়েছিলাম, একটু বেশি করে বানিয়ে রাখলাম ঠাকুরকে প্রতিদিন প্রসাদ দেওয়ার জন্য। তো এখন একটু প্রসাদ খেয়ে চলে আসলাম ভাত খেতে, অনেকটা খিদা পেয়ে গেছে, সকাল থেকে এখনও অবধি ভাত খাইনি। তো ভাবলাম আগে ভাতটা খেয়ে নিই, তারপরে অন্য কাজে ধরবো, কারণ পেট শান্তি তো জগৎ শান্তি। আর পেটের মধ্যে এত ক্ষুধা লেগে আছে, কিছু আর ভাল লাগছে না। ছেলে স্কুল থেকে আসার আগে আমি কিন্তু ভাত খেয়ে নিচ্ছি, কি করব, ক্ষুধা অনেকটা লেগে গেছে। তো তরকারি তো তোমরা দেখলে।
ছেলে চলে আসলো স্কুল থেকে, ওকে এখন টিউশনের জন্য পাঠিয়ে দিচ্ছি। একদমই সময় পায় না জানো তো, সকালে উঠে স্কুলে যায়, স্কুল থেকে এসে টিউশনে যায়, তারপরে তো আবার বাড়িতে এসে পড়াশোনা। এই যে আসো, পান খেয়েছি, এখন একটু রৌদ্রটা কমেছে, চলে যেতে পারবে। মেয়েটা এখন অব্দি ঘুমাচ্ছে, ওই যে ভিটামিন খেয়ে এসেছে তখন থেকে ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে।
ছেলে আসার পর ওকে খাইয়ে এখন তুলে দিলাম টমটমে, তো ও চলে যাচ্ছে মিসের বাড়িতে। তারপরে আমি ঘরের কিছু কাজকর্ম এগুলো এখন গুছাবো। তো চলো যাওয়া যাক, ও গেল মিসের বাড়িতে আর আমি যাই বাড়িতে। তো বাড়িতে গিয়েই দেখো শুরু করে দিলাম এই যে নতুন কাপড়গুলা ভাঁজ করা। তো মানে দুপুরবেলা তো তুলে রেখেছিলাম, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, মানে ঠান্ডা হয়েছে কাপড়গুলা। যেহেতু রৌদ্র থেকে উঠে কিন্তু সাথে সাথে কাপড় ভাঁজ করতে নেই, যেহেতু গরম থাকে, গরম থাকলে কাপড়ে মানে আবার ঘেমে গিয়ে একটা গন্ধ হয়ে যাবে যখন আমরা এটা ভাঁজ করে তুলে রাখবো। তার জন্য ঠান্ডা হওয়ার জন্য অনেকক্ষণ সময় রেখেছি। এখন বিকেলবেলা কিন্তু কাপড়গুলি ভাঁজ করে নিচ্ছি।
প্রতিদিন আমাদের একই রকম কাজকর্ম, এই যে সকাল থেকে শুরু করি রাতের বারোটা অবধি কাজ চলতেই থাকে। তো কিছু করারও নেই, কাজের মধ্যেই সব কিছু, মানে কাজ করলেই তো নিজের মনও শান্তি আর নিজের শরীরও ভালো থাকে। তো এটা আমি মনে করি সবসময় কাজকর্ম করি। আর ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে না রাখলেও আমার কাছে আর ভালো লাগে না, তার জন্য যতটুক পারি এটাই করি। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। দুপুরে খাওয়ার পর বাসন ধুই ধুইনি রেখে দিয়েছিলাম, তো এখন কাপড়গুলি ভাঁজ করে রান্নাঘরে চলে আসলাম, বাসনগুলি ধুয়ে নিচ্ছি। তো মানে দুপুরে খাওয়ার পর সাথে সাথে না বাসন ধুয়ে দিতে পারলাম না, আর যেহেতু ভাত খেয়েছি তো তার জন্য এরপর আবার ছেলেও এসে পড়লো, তার জন্য আর বাসনগুলি ধুইনি রেখে দিয়েছিলাম। রান্নাঘরের কাজ তো মানে করা হয়নি আজকে বেশি একটা, তো ভাবলাম এখন রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিই। তো চুলা চাটিগুলো মুছে নিচ্ছি, বাসনগুলি ধুয়ে নিলাম, কারণ রান্নাঘরের মানে আজকে তো সময় দিতে পারলাম না, আর রান্নাঘরটাকে যে পরিষ্কার করবো এই সময়টা আর পেলামও না। তো এখন কিন্তু প্রায় মানে সন্ধে লেগে গেছে মোটামুটি, সন্ধ্যা হয়নি বিকেল। তো এখন ভাবলাম রান্নাঘরটাকে আগে পরিষ্কার করে নিই। আর উঠোনটাও জানো তো ঝাড় দিতে পারলাম না, তো এখন উঠোনটাকেও ঝাড় দেবো। দুপুরবেলা তো এত রৌদ্র ছিল যখন মানে আয়ুষ্মান থেকে এসেছিলাম, তারপরে তো আর মানে উঠোন ঝাড় দিইনি রৌদ্রের মধ্যে। তো এখন যেহেতু বিকেল পড়ে গেছে উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আগের দিন বিকেলবেলা যদি উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে রাখি জানো তো বন্ধুরা, পরের দিন সকালে কিন্তু এতটা নোংরা হয় না। তারপরেও দিতে হয়, বাসি উঠোন ঝাড় না দিলে তো হবে না। তবে আজকে কিন্তু সকালেও আমি উঠোন ঝাড় দিতে পারিনি, কতগুলা নোংরা হয়েছে দেখো। আর যেহেতু এটা ঘরের সামনের জায়গা, নোংরা হয়ে থাকলে কিন্তু দেখতে একদম বাজে লাগে। তো এখন বিকেলবেলায় ঝাড় দিয়ে নিচ্ছি। আর শরীরটা না অনেকটা মানে দুর্বল হয়ে আছে, ইচ্ছে করছে না কোনো কাজ করি। তবে এগুলা যেহেতু মানে রুটিনের কাজ, না করলে নাই হবে, নিজের কাছে ভালো লাগবে না, তার জন্যই করছি। তো দেখো এখানে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরে গিয়ে জানালাগুলি লাগিয়ে নিচ্ছি। সন্ধ্যের আগে জানালা লাগিয়ে নিই, না হলে মশা ঢুকে তারপর আবার কয়েল জ্বালাতে হয়, এই একটা ঝামেলা আর কি। তার জন্য সন্ধ্যের আগে জানালাগুলি বন্ধ করে নিই। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখন কিন্তু রাত হয়ে গেছে, মানে সন্ধ্যাবাতিটাতে দেওয়া হয়ে গেছে, ছেলে মেয়েরা ওই ঘরে পড়াত বসেছে। তো এখানে দেখো আমি আটা চেলে নিচ্ছি আগামীকালকের জন্য। আর এমনি তো আটাগুলি চেলে রাখছি, চেলে রাখলে খাওয়া হয়, আর এমনিতে যদি রাংসার মধ্যে রেখে দিই না চেলে রুটি কিন্তু বানানো হয় না। এই যে একটা আলস্য থাকে যে আবার চালবো বানাবো, তার জন্য আজকে সবগুলি আটা চেলে নিলাম। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি রাতের জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর গামলার মধ্যে যে আটাগুলি রেখেছি এগুলা কিন্তু আগামীকাল রুটি বানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।